মনিকাকে নিয়ে আমরা অমন করছেন কেন?
পালিয়ে যাও, পালিয়ে যাও অলোক, তুমি এখান থেকে পালিয়ে যাও। যদি বাঁচতে চাও, প্রাণে বাঁচতে চাও, তাহলে এই শয়তানের কবল থেকে পালিয়ে গেলে তুমি তোমার বাবার পায়ে হাতে ক্ষমা চেয়ে নাও।
কিন্তু লাভটা কি হবে?
অন্তত তুমি তো প্রাণে বেঁচে থাকবে অলোক।
ওকে না হয় বাঁচালে, কিন্তু তোমাকে কে বাঁচাবে সুন্দর? তাহলে এটা তোদের মতন পরিষ্কার। মনিকার কেউই আমার কথা শুনে কাজ করে না, তাই আমারও বিচারটা শুনে না।
সুন্দরলাল,
আমার ওপরটা যতটাই ভেতরটা আমার ততটাই দুই মিলে আমি সুন্দর।
ছেড়ে দাও অলোক।
তাই আমার প্রথম বিচার এই অলোক, একে বাইরে বেরোলে আমাদের সব কথা বলে দেবে। বিচার ওর জিভটা কেটে নাও। আর আমার শেষ বিচার, এই শয়তানিটা সারা মুখে কলঙ্কের কালি বসিয়ে দেন দারোগা বাবু, ও যেন সভ্য সমাজে মুখ দেখাতে না পারে।
তুমি তুমি আমার বুকে এসো সুন্দরী, আমার বুকে এসো।
না,
এসো আমার বুকে এসো।
নমস্কার, আপনারা দেখছেন এই স্বাধীন ভারতবর্ষের বিশাল মানচিত্রের এক খণ্ড চিত্র। ভারতবর্ষের প্রতিটি প্রদেশের প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেক জায়গায় চলছে এই ধরনের অত্যাচার, প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ আগুনে জ্বলছে। এই বিশ্বের লক্ষ লক্ষ শিক্ষিত সমাজের এয়ার কন্ডিশন রুমে বসে ন্যাশনাল মাল্টি ন্যাশনাল চ্যানেলে দেখছেন এই ধরনের দৃশ্য। এই লাশ কাটা ঘরে এই পরিচিত লাশ, লজ্জা লজ্জা, এই মনুষ্যত্বের লজ্জা, এ আমাদের জাতীয় লজ্জা। আমি এই লজ্জাকে ঢেকে দিলাম আমাদের এই জাতীয় পতাকার মোড়কে।
যদি প্রাণে বাঁচতে চাস তো এখান থেকে কেটে পড়।
হয়ে যাবে সালা।
আমি তোমাকে কোমরে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাব।
বাস বাস বাস, ওই পর্যন্তই থাক। তাহলে তোমাদের সকলে নিশ্চয়ই জানা আছে, ওই আকাশের রুদ্রের সঙ্গে এই মাটির রুদ্রের কোনো তফাৎ নেই। সেই ইচ্ছে করে যখন যে কোনো সময়ে এই অন্যায় অত্যাচার জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিতে পারি।
কে ওখানে? কে ওখানে? না না, তোকে আমি মরতে দেবো না, তোকে আমি মরতে দেবো না, তোকে আমি হাসপাতালে নিয়ে যাবো, তোকে আমি মরতে দেবো না, কিছুতেই মরতে দেবো না।
স্বাধীন ভারতবর্ষের পুরুষ জাতের কলঙ্ক মহিম সান্যাল, তোমার খেলা শেষ, এবার আমার খেলা শুরু।
তোর খেলা শুরু হওয়ার আগে তোকে আমি দুনিয়া দেখাবো।
Shut up, rascal!
আপনি
এই পবিত্র পোশাকটা তোমার বুকে মানায় না। এই পবিত্র পোশাকটা তুমি এখনই ছেড়ে দাও। আপনার ফাঁসির ব্যবস্থা আমি আদালতে পেশ করছি। এ কি করলে, এ কি করলে, এ কি করলে? আইন নিজের হাতে নিলে কেন তুমি?
তোকে আমি মরতে দেবো না। হলো।
অলোক, অলোক, তুমি নিজে হাত আইন নিজে হাতে নিলে কেন? তুমি নিজে নিলে কেন?